সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে কি সুন্দর রোদ উঠেছে। আর শীতকালে রোদ ওঠা মানেই তো খুবই শান্তির একটা ব্যাপার, কারণ শীতকালে যদি রোদ না ওঠে তাহলে একটুকু ভালো লাগে না, আর কুয়াশা থাকলে তো ভালোই লাগে না। চারদিকে তবুও কুয়াশা লাগছিল, রোদ তো উঠেছে কিন্তু এখনও ভালো করে রোদ ওঠেনি। আর পাকের ঘরে দেখছি আমার ছোট ভাইয়ের বউ এখানে শাক বাছছে, সাথে আমার ছোট খালা রুটি বেলছিল, ছোট ভাইয়ের বউ এখানে পালং শাক আর লাল শাকগুলো বাছছিল। আর আমিও এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। পাকের ঘরে ঢুকে দেখি এই তো দেখেন আমাদের বিড়ালটা কি সুন্দর মাশাআল্লাহ বসে রয়েছে। ছোট ভাইয়ের বউ এখানে রুটিগুলো সেঁকতেছিল আর বিড়ালটা বসে রয়েছে তার পাশে, যেহেতু আগুন চুলার পাড়ে, বিড়ালদের তো আমি জানি শীতকালে খুবই ঠান্ডা নাকি ওদের লাগে, তাই চুলার পাড়ে ও বেশিরভাগ বসে থাকে ওর গাটা গরম করার জন্য। আর এখানে দেখছিলাম আমি রুটির সাথে খাওয়ার জন্য ভাজি করেছে আজকে সিম দিয়ে আলু দিয়ে, আমি সেটাই একটু আপনাদের সাথে ভিডিও করে নিচ্ছি, শেয়ার করব। আর এখানে রুটিগুলো সেঁকতেছিল আমার ছোট ভাইয়ের বউ, ভাই দুজনেই তো আমার ছোট, আর এ হচ্ছে মেজো ছোট ভাইয়ের বউ, আর ছোট ভাইয়ের বউ তো শাক বাছছিল। দুজনেই আমার ছোট, তাই ছোট ভাইয়ের বউ ছোট ভাইয়ের বউ বলতেছি, আপনারা হয়তো কনফিউশনে থাকবেন, তাই বলে দিচ্ছি। মেজো ছোট ভাইয়ের বউ রুটি সেঁকতেছিল আর একদম ছোট ভাইয়ের বউটা শাক বাছতেছিল। আর এখানে তো রুটি সেঁকা হয়ে গেছে, ভাজি দিয়ে সবাই মিলে খাচ্ছে। আমার বাবার তো সবসময় ভিডিও করি না, তাই ভাবলাম যে আমার আব্বু যেহেতু ওদের সাথে খেতে বসেছে তাই একটু ভিডিও করে নেই। আর এখানে ছেলেটাকে ডিম ভেজে দিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করাতে ও বলছে ভাজি খাবে না, কারণ সিম দিয়েছে, তাই ওর জন্য আলাদাভাবে ডিম ভেজে দিয়েছি। আর যদি ডিম না ভাজতাম তাহলে দেখা গেছে একটুকু রুটি খাবে না, তাই আর বেশি কান্না করালাম না। প্রথম তো খুবই কান্না করছিল, খাবে না খাবে না, যখন ডিম ভেজে দিয়েছি তখন এসে রুটি খাচ্ছে ডিমটা দিয়ে। আর এখানে তিনজন বসে মোবাইল দেখছিল, ওদেরকে বকা দিচ্ছিলাম। এই ফাঁকে তো দেখি লাল শাকগুলো বাছাও হয়ে গেছে, লাল শাকটাও ধুয়ে এনেছে, পালং শাকও বাছা হয়ে গেছে, পালং শাকও ধুয়ে এনেছে। আর সাথে কিন্তু আজকে মূলার শাকও আছে। এখানে বড় দুটি রুই মাছের মাথা ভিজিয়েছিল, মাছের মাথা দুটি দিয়ে পালং শাক রান্না করবে বলে। এই তো দেখতেই পারছেন পালং শাকগুলো কি সুন্দর ধুয়ে এনেছে। আমার শ্বশুরবাড়িতে যখন যেটা রান্না করি তখন তো আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই এখন আর বাবার বাড়িতে কোনো রান্নার ভিডিও শেয়ার করলাম না। দুপুরবেলা ডাইরেক্ট খেতে বসে গেলাম। রান্না শেষে সবাই তো প্রথমে খেয়ে ফেলেছে লাল শাক দিয়ে, তারপর মূলা শাক ভাজি। আমি তো লাল শাক খাই, মূলা শাক ভাজি খাই না। সব লাল শাক দিয়ে তো প্রথমে ভাজি একটু খেয়েও ফেলেছিলাম। আর এখানে পালং শাক দিয়ে ভাত খাচ্ছিলাম। আর এই তো দেখতেই পারছেন যে মাছের মাথা দুটি দিয়ে পালং শাক রান্না করেছে। আজকে তো খাবারের আইটেম অনেক কিছুই ছিল, কিন্তু শাকের আইটেমটাই বেশি। লাল শাক ছিল, মূলা শাক ছিল, পালং শাক ছিল, আর সাথে বটভাজিও ছিল। আমি যে আমার শ্বশুর বাড়ি থেকে বটভাজি একটু এনেছিলাম, গরম করে সবাই একটু একটু করে খেয়েছিলাম আমরা। আর মানুষ বেশি হলে তরকারির আইটেমও বেশি লাগে, সব কিছুই বেশি লাগে। আমরা যেহেতু ঘরে অনেক মানুষ ছিলাম, তাই খাবারের আইটেমও অনেক বেশি ছিল।
দিন শেষে যখন মাগরিবের আজান দেয়, তখন তো আমরা সবাই মিলে নামাজ পড়ছিলাম। আর আমার ছোট মেয়েটাকে আম্মু এভাবে মোড়ার মধ্যে বসিয়ে আম্মু নামাজ পড়ে, কারণ আম্মু ওর জন্য নামাজ পড়তেই পারে না। ও যখন আম্মু নামাজ পড়ে, তখন ও জায়নামাজের উপর উঠে বসে থাকে, তবজি দিয়ে শয়তানি করে। আর এখন যেহেতু আমাদের বিড়ালটা আছে, তাই বিড়ালটাকে কোলে নিয়ে আদর করছিল। আর আমার নামাজ পড়া শেষে আমি ওর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার আম্মু বসে বসে তবজি পড়ছিল, আর এই ফাঁকে ও দেখেন বিড়ালটাকে কোলে নিয়ে কি আদর করছে, মনে হচ্ছে কি চেনা চেনা। প্রথম তো বিড়ালটাকে দেখে এত ভয় পেত সে। যখন আমার মা আমার মেয়েটাকে কোলে নিয়ে বিড়ালটাকে সামনে নিয়ে বিড়ালটাকে আদর করে, তখনই আমার মেয়েটার ভয় ভাঙে। আর ভয় ভাঙার পর আমরা তো দেখে অবাক, সে এখন এতটাই বিড়ালের সঙ্গী হয়ে গেছে যে বিড়ালকে কোলে নিয়ে সে রাতে ঘুমায়, এমনকি বিড়ালকে কোলে নিয়ে সে বসে থাকে। আর বিড়ালও তা আমার মেয়ের এত ভক্ত হয়ে গেছে, সেও চুপ করে কিভাবে আমার মেয়ের কাছে বসে থাকে। আপনারা দেখছেন কি করছে, বিড়ালটাকে কোলে নিয়ে বিড়ালটাকে আদরও করছে, এমনকি চুমুও দিতে যাচ্ছে। আমার মা বারবার ওর মুখ সরিয়ে দিচ্ছে, বলছে বিড়ালের পশম ওর মুখে যাবে। আর দেখাচ্ছিল যে আদর করে দিতে, হাত দিয়ে বুলিয়ে দিতে, আর ও ঠিক সেভাবে বিড়ালের গায়ে হাত দিয়ে বুলিয়ে দিচ্ছে। দেখুন আপনারা।